দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন কুরবানির ষাঁড় গরু। আমরা সামনে দেখছি আলম ভাইকে, আমরা ওর পাশে যেতে পারছি না। এ আলম ভাই, আলম ভাই আসসালামু আলাইকুম।
আপনি তো গরুর দাম বললেন, কোন গরু 80,000 টাকা দাম বলতেছেন, বুঝতে পেরেছেন না? আর কোন গরু আমি দেখাইলাম আপনাকে, আপনার একটু নজরও আছে, ঠিক আছে না?
এ কত চাইছিস? 2,80,000। দাম কত কত ভাই?
খুব কত কত খুব চিল্লান না, খালি চিল্লান না। হেই
180, 180। যা
ভাই, কোন গরুটা ভাইয়া?
100। এখানেও আরেকটি
চ্যানেলের নাম
PSP Bangla TV. হ্যাঁ হইল। ভাতিজা কোথা থেকে? বগুড়া। বগুড়া, বগুড়া থেকে। আচ্ছা, কুরবানির গরু কেনার জন্য কটা কটা কটা? একটাই।
80,000 দাম করলাম ভাই।
কোনটা?
হ্যাঁ
ওটা তো 80।
ভাই এখন তুমি ওখানে থাকো, যাও, দেখাইলাম ওখানে থাকো। আচ্ছা পারবো ওখানে
180।
দিবা না ভাই, ওই দিকের উপরে দাম ভাই। না ভাইয়া না, হবে না। তাহলে দেখুন
কতর পরে দাম?
15-16 বলতেছে, আমি 25-20 বার করে দাম চাইতেছি।
15-16 বলতেছে, 20 পার করে।
কি কি ভাই? হ্যাঁ,
এখানে মোর ভাই, মোর ভাই, এটা ভাই, এটা ভাই, তোর ভাই 45 দিবা। কত ভাই? সোনা ভাই, ও ভাই, সোনা ভাই রে, ও সোনা ভাই।
কত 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 আলম ভাই? আমরা দেখছিলাম আজকে।
খেলা হয়ে গেছে ভাই, তাহলে আমি এখন এনে দিচ্ছি ভাই, সমস্যা নেই। এনে দেবো, এনে দেবো। চাচা 100 ভাঙি দেওয়া যাবি বা?
কত ভাঙ্গে? চা কত?
কত হলে দেওয়া যাবি চাচা? কত হলে দেওয়া যাবি? 95 দেই চাচা,
105ও হবে না।
2000 কম দিব চাচা।
এটা দাম কত?
1,25,000।
বেচা বিক্রি বলেন।
100 সমান সমান কতটুকু হবে? 4 মণ হবে?
না ভাই, এটা কি 4 মণ হয়?
সেটাই তো, 3.5 মণ। চাচা কথাই শুনে না। ও বেয়াই আইছে, ও বেয়াইয়ের সাথে কারবার, বেয়াইয়ের সাথে বেয়াইয়ের কারবার, ওই জন্য পাত্তা দেয় না।
বেহাই আইছে, বেহাইয়ের সাথে কারবার করবে। বেটা
পাঁচও দিবে না।
দশ ভাঙ্গি কত?
চড়া দিলে। দেখছিলাম আজকে আমবাড়ি হাটের ষাঁড় গরুগুলোকে, সরি কাহারোল হাটের ষাঁড় গরুগুলোকে।
35 চাওয়া দাম।
চাওয়া দাম 100।
না ভাই, আপনার জন্য ভাই 7,000 টাকা দাম। আপনি বন্ধু লোক, আপনি বন্ধু লোক ভাই। 25,000 টাকা সবার কাছে দাম চাইছি, আপনার কাছে 7,000 টাকা দাম। ভাই গরুটা দেখেন, আগাল গোড়া দেখেন ভাই, আপনার জন্য ভাই। আপনি আপনার সাথে আমার গরু ঘরে, আপনি প্রতি হাটে আপনাকে গরু দিই, প্রতিবার কুরবানির সময় আপনাকে গরু দিই ভাই। এত গরু আগাল বরাবর ভাই। আপনি 1,000 কম দেবেন বেশ করছে ভাই। শুনেন, আপনিও ব্যাপারে, আমিও ব্যাপারে, আপনি গ্রামে নিচ্ছি, আপনি এটা
কত এটা? কত?
সব ভাঙতে বললাম ভাইয়া, নেই বাত শুনতে।
100 ভাঙতে নেই বাত শুনতে ভাই। আমরা দেখছিলাম আজকে
টাকা দেবো ভাই। ভাই কত নেবেন ভাই? আপনি কত নেবেন? আপনি একটা কথা আপনি কন না।
500 টাকা দিব না, যাও।
আচ্ছা ধরেন আপনি হাতে উঠে দেবেন, আপনি একটা হাতে উঠে দেবেন, আপনি ওটা ভিড়ে দিয়েন ভাই।
আর একটা কথা বলো, নিব না। না, আর কথা বলে নিব না, তোমার সম্মানটা
আপনি হাত ধরে বলছি ভাই, আপনি বড় বড় ভাই, আপনি কাজ করলেন ভাই, বড় ভাই, বড় ভাই, আপনি নিয়ে যান, পয়সা হবে।
নিব না ভাইয়া, আমি বেচতে পারবো না, আমি না বেচতে পারলে নিব না ভাই।
ওটাই যান ভাই, নিয়ে যান, যান।
হয়ে গেল এটা।
কত ভাই?
আমি যদি দাম বলি ভাই আমাকে
না, তারপর একটু শুনি, বলেন একটা দাম বলেন, বলেন।
13,500।
1,13,500।
4 মণ পার আছে।
4 মণ পার আছে। 1,13,500। কটা হলো আলম ভাই? 20টার মতো। আপনার নাম্বারগুলো একটু বলে যান।
01819 36 25 34।
হ্যাঁ, এটা মাঠের। হ্যাঁ,
01755108394।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখছিলাম আজকে যে আলম ভাই গরুগুলো কিনছিলেন, আমরা সেই গরুগুলো তো আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।